Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকের রেসিপি হচ্ছে মেথি চিকেন। মেথি চিকেন খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই জানাবে। এই যে দেখো, আমি কত সহজে মেথি চিকেন বানিয়ে নিচ্ছি। আর তোমাদের আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। ও পরের ভিডিও পাওয়ার জন্যে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখে নাও মেথি চিকেনের রেসিপি।